ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসন থেকে বিএনপি থেকে এমপি প্রার্থী আখতারুল আলম ফারুককে ঘোষণার পরে তার চাচাতো ভাই বিএনপির মনোনয়ন প্রত্যাশী তানভীর আহমেদ রানার সমর্থকরা আসিম বাজারে মনোনয়ন বাতিলের দাবিতে প্রতিবাদ মিছিল করেছেন। সোমবার সন্ধ্যা সাতটার দিকে আসিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রতিবাদ সমাবেশে সমর্থকরা বলেন, তানভীর আহমেদ রানার বাবা মরহুম শামসুদ্দিন আহমেদ বিএনপি থেকে নির্বাচিত দুইবারের এমপি ছিলেন।
তাকে বাদ দিয়ে তার চাচাতো ভাই আখতারুল আলম ফারুককে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। মনোনয়ন পরিবর্তন না হলে তীব্রতর আন্দোলন গড়ে তোলা হবে। এ বিষয়ে বিএনপি থেকে এমপি মনোনয়ন পাওয়া আখতারুল আলম ফারুক জানায়, এসব কিছুই না, সব ঠিক হয়ে যাবে। তানভীর আহমেদ রানা তার ফেসবুক আইডিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করে লিখেছেন, আজ থেকে আমাদের বিজয়ের যাত্রা শুরু হলো। পূর্ববর্তী প্রতিজ্ঞা অনুযায়ী মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে আগামী নির্বাচনে ফুলবাড়িয়া ফুলবাড়িয়ায় আমরাই ইতিহাস রচনা করব ইনশাআল্লাহ। বিএনপি থেকে মনোনয়ন পাওয়া আখতারুল আলম ফারুকের বাবা আব্দুল খালেক ও তানভীর আহমেদ রানার বাবা সাবেক এমপি মরহুম শামসুদ্দিন আহমেদ সম্পর্কে তারা চাচাতো ভাই ছিলেন। আসিমের বাসদি গ্রামে একই বাড়িতে তাদের বসবাস। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।